আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকের রেসিপিটা দেখা যাক কী রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডুমুরের ডালনা করব। তার জন্য কি কি লাগবে? চিংড়ি মাছটাকে আগে থেকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ডুমুরটাকেও আমি অল্প একটুখানি হলুদ দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলুও ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সাথে তো মশলা লাগবেই আরও। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। তার সাথে ফোড়ন দিয়ে দেবো লং এলাচ দারচিনি গোটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে যে কাটা আলুগুলো দিয়ে দেবো। অল্প করে নুন দিয়ে আলুটাকে ভাজতে থাকবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে চিংড়ি মাছ কাটা নুন হলুদ মাখানো তাকে দিয়ে দিলাম। একসাথে ভেজে নেব। চিংড়ি মাছটাও লাল লাল করে ভেজে নিয়েছি আলুর সাথে। এবার ডুমুরটাকে যে সেদ্ধ করে রেখেছিলাম ডুমুরটাও দিয়ে দিলাম। ডুমুরটা দিয়ে নেড়ে চেড়ে ডুমুরটাও একসাথে একটুখানি ভেজে নিলাম। এবার মশলা দেবো। আগে থেকে মিক্সিতে পেস্ট করে রেখেছি গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, আদা আর আছে টমেটো দিয়ে দেবো। আজকে কোনো গুঁড়ো মশলা না, আর লঙ্কার গুঁড়োও দেবো না, পুরোপুরি একদম বাটা মশলাই। আর কালার হওয়ার জন্য তো হলুদ দেবই। মশলা ধোয়া জল দেবো একটু, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে স্বাদ মতন আবার একটু নুন দিয়ে দেবো। আলুতে আমি নুন দিয়েছিলাম, ডুমুরও সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তখন আমার স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে কষাতে থাকবো ভালো করে।
ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। ব্যাস, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। ফুটতে শুরু করে দিয়েছে। ব্যাস, আর একটু গ্রেভিটা মাখা মাখা হলে নামিয়ে নেব। স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো, দিয়ে একটুখানি নাড়িয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ডুমুরের ডালনা। নামিয়ে নেব। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। খুব ভালো লাগে এই ডুমুরের ডালনা। আমি এর আগেও তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছি, পুরোপুরি নিরামিষ। আজকেরটা করলাম চিংড়ি মাছ দিয়ে ডুমুরের ডালনাটা। একদিনকার তোমরা এরকম বাড়িতে করে খেয়ে দেখো, শরীরের জন্য খুব ভালো। ডুমুর খাওয়া খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে তো সবাই মোটামুটি এই ডুমুরের ডালনা খুবই ভালোবাসে। আর আমি রিকোয়েস্টই করি প্রতিদিন আমার রেসিপি দেখে একদিন তোমরা করে খেয়ে আমাকে কমেন্ট করো। ব্যাস, রেডি হয়ে গেছে। ঘিয়েও তো দিয়ে দিলাম। আমি এবার নামিয়ে নেব। আর রিকোয়েস্ট তো করি প্রতিদিনই যে একটা ভালোবেসে প্রতিদিনের মতন একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে ভালোবাসাটাও এরকম দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.